আমি আমার ছাত্র জীবনে এই হাটহাজারি মাদ্রাসার পুকুরে তাহাজ্জুদের সময় উঠলে দেখতাম চারপাশে এত বেশি ছাত্র অজু করতেন এত বেশি ছাত্র তাহার দাঁড়াতেন যে মনে হতো মাদ্রাসার বেশিরভাগ ছাত্ররাই তাহার উঠে গেছে তাদের রোনাজারি ছিল শিখবার মতো অনুপ্রাণিত হবার মতো আমি হাতিয়া ফয়জুল মাদ্রাসায় পড়েছি সেখানে শতকরা নব্বই পার্সেন্ট ছাত্রকে দেখতাম যে তারা তাহার্যুদের সময় উঠে নামাজ পড়ে আমি আমার পরীক্ষার এমন দৃশ্যের কথা প্রায় মনে পড়ে বলতে পারি আপনাদের সাথে হাতিয়াতে যখন আমি পড়ি ফাজল মাদ্রাসা মুফতি ফাজুল রহমান হাতে করা ছাত্র আমার উস্তাহ মোখতারাম মুফতি সাইফুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলী আমার এই নামটি আহমদুল্লাহ নামটি যিনি নামকরণ করেছেন আমার উস্তাজে মুহতারা মুস্তাজে শফি মুফতি সাইফুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলহের মাদ্রাসা আমার মনে আছে যে আমি যখন নাহমির জামাতে পড়ি তখন আমাদের এসে পরীক্ষা নেওয়ার সময় প্রশ্ন বলে দিতেন আমরা প্রশ্ন লিখে নিতাম লেখার পর ওস্তাহ বলতেন যাও যার যার রুমে চলে যাও পরীক্ষার এই প্রশ্নের জবাব লিখে নিয়ে আস আমরা প্রশ্ন লিখে সবাই যার যার রুমে চলে যেতাম নির্দিষ্ট সময় দেয়া থাকতো সবাই প্রশ্ন লিখে প্রশ্নের উত্তর লিখে আবার চলে আসতাম কেন রুমে যেতাম কারণ সেখানে আসলে আলাদা পরীক্ষার হল বলতে আলাদা কিছু ছিল না হাতিয়া মাদ্রাসা সম্পর্কে যারা জানেন তারা বলতে পারবেন সেখানে বোর্ডিং এর কোন সিস্টেম এখনো পর্যন্ত নাই আমি যতটুকু জানি পরীক্ষার আলাদা হলের কোনো জায়গা নেই খুব সীমিত জায়গাতে চার পাঁচশো ছাত্র পড়াশোনা করতে হতো তো আমরা যার যার জায়গায় গিয়ে পরীক্ষার খাতায় প্রশ্নের উত্তর লিখে নিয়ে আসতাম আজও গোটা পৃথিবীতে এ ধরনের ঘটনা যদি বলা হয় পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের কাছে রূপকথার গল্পের মতো মনে হবে অথচ বাস্তবতা হলো যে একজন শিক্ষার্থী আমাদের ক্লাসে পঞ্চাশ পঞ্চান্ন জন ছাত্র ছিলেন আমি তখন অনেক ছোট ছিলাম বয়সে আমার পরিষ্কার মনে আছে আমি নিজে অবাক হয়েছি কারণ এর আগেও আমি এক দুটি মাদ্রাসায় পড়েছি এরকম দৃশ্য দেখিনি সব মাদ্রাসায় এরকম দৃশ্য নেই তখন আমি দেখেছি যে সব ছাত্র ভাইয়েরা প্রত্যেকে আমানতদারিতার সাথে আল্লাহকে ভয় করে প্রত্যেকে পরীক্ষার খাতায় যা পাচ্ছেন তা লিখে এনে উস্তাদের কাছে শিক্ষকের কাছে জমা করে দিয়েছে মাদ্রাসার ছাত্রদের নীতি নৈতিকতা তাদের আমল তাদের আদর্শ এবং অর্জিত জ্ঞান অনুযায়ী আমল করার যে উজ্জ্বল উদাহরণ আমরা আমাদের ছাত্র জীবনে আমাদের শৈশবে দেখেছি আজ সেটা অনেকখানি হারিয়ে যাচ্ছে ভাইরা আমার গোটা দেশ গোটা জাতি বঙ্গটা বিশ্বের মানুষ চেয়ে আছে আজ আপনাদেরকে নেতৃত্ব দিতে হবে মানুষকে আদর্শের পথে মানুষকে উঠাতে হবে নীতিবান বানাতে হবে নামধারী মুসলমানদেরকে সত্যিকারে কান্ডারি হতে হলে নবীদের ওয়ারিস হতে হলে আপনাদের এই অনুযায়ী আমলের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে একজন হকানি আলেমের সবচেয়ে বড় মার্কাগুলোর একটি হলো দুনিয়া বিমুখতা আমরা অনেকে দেশের জ্ঞান অর্জন করি অথচ দুনিয়ার প্রতি আকর্ষণ এত বেশি থাকে যে দুনিয়া আমাদেরকে আচ্ছন্ন করে ফেলে আমাদেরকে গ্রাস করে ফেলে আমাদেরকে গিলে ফেলে পার্থিব বিভিন্ন মোহ এগুলো আমাদেরকে এমন ভাবে ঝেঁকে ধরে যে আমাদের আদর্শের জায়গা থেকে আমরা সরে যাই আমাদের লক্ষ্য আমাদের টার্গেটের জায়গা থেকে আমরা বিচ্ছুত হয়ে যাই বিভ্রান্ত হয়ে যাই অতএব একজন আদর্শ আলিম হওয়ার জন্য আপনার জীবনের লক্ষ্য ঠিক করতে হবে পার্থিব জীবনে অর্থ আহরণ করা অর্থ সংগ্রহ করা অর্থ সঞ্চয় করা সম্পদশালী হওয়া এটা একজন আলেম আপনি ডাইন হিসাবে আলেম হিসাবে আপনার টার্গেট হতে পারে না অতএব দুনিয়া বিমুখতার এই জায়গাটাতে আমাদেরকে আলাদা করে মনোযোগ দিতে হবে আর এই কাজটিকে বাস্তবায়ন করার জন্য চার নম্বর পয়েন্ট হলো আল্লাহর নেককার বান্দাদের সোহবত আসাদুজা একরামের মধ্যে সিনিয়র মুরব্বী ওলামা একরামের মধ্যে যাকে আপনার ভালো মনে হয় যার প্রতি আপনার আস্থা হয় যাকে মনে হয় বিচক্ষণ যাকে মনে হয় সত্যিকার আল্লাহ আলাম মুত্তাকি সেরকম মুরুব্বি উস্তাদের সোহবত এবং সান্নিধ্য খুব বেশি জরুরি আজ আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটি অদর পরতন আমি দেখতে পাচ্ছি আর সেটি হলো মাদ্রাসার শিক্ষার্থী ভাইদের বন্ধুদের একটা বড় অংশ তারা নিজেদেরকে সম্পূর্ণ মনে করে উস্তাদ এবং মুরুব্বিদের কোন প্রকার তত্ত্বাবধানের প্রয়োজন মনে করে না আসসালে থানভি রহমাতুল্লাহ আলাইহি বলতেন যে আপনি আপকো মুস্তাকিল বিজাত समझता है

ওলামা ইকারাম বা মুরব্বিদের ছায়া আপনার করে থাকা দরকার তাদের সাথে যোগাযোগ থাকা দরকার কানেকশন থাকা দরকার পরামর্শ থাকা দরকার তাদের তত্ত্বাবধান দরকার তাদের সোহবত দরকার এই সোহবত ছড়া প্রকৃত অর্থে যুহুদ প্রকৃত অর্থে দুনিয়া বিমুখতা প্রকৃত অর্থে আখিরাতমুখীতা এটা প্রকৃত অর্থে কখনোই অর্জন হয় না অতএব আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই তরুণ ভাইরা যারা আপনারা আলী হতে যাচ্ছেন ইনশাআল্লাহ অবশ্যই আপনার জীবনে প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নিয়ে আগে আপনার পথ হবে আপনার গন্তব্যকে ঠিক করবার আগে আপনার প্রতিটি বিষয়কে ধৈর্য করবার আগে অবশ্যই আপনি যাদের প্রতি আস্থা রাখেন এরকম মুরব্বীদের ছত্র তাদের তত্ত্বাবধানে আপনি অগ্রসর হওয়ার চেষ্টা করবেন এরপরে পাঁচ নম্বর যে বিষয়টি বলতে চাই তা হলো আজ আমাদেরকে সময়কে রিড করা জানতে হবে সময়কে জানতে হবে সময়কে বোঝা শিখতে হবে এজন্য আপনাদেরকে বলতে চাই আমাদের স্কিলকে ডেভেলপ করতে হবে যোগ্যতাকে বাড়াতে হবে আমাদের মাদ্রাসা পড়াকালীন সময়ে আমাদের কিতাবি যোগ্যতা গড়া একাডেমিক যোগ্যতা করা আমাদের মাদ্রাসার প্রশ্ন প্রতি মনোযোগী হওয়া এটা থাকবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ পাশাপাশি আমরা যখন কর্মস্থলে যাব আমরা যখন কাজের ময়দানে যাব তার আগে বিশেষ করে দাওয়াতি যারা কাজ করবেন তাদেরকে সময়ের ভাষা রপ্ত করতে হবে তাদেরকে সময়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো রপ্ত করতে হবে রাজনীতি সচেতন হতে হবে সমাজের পালসকে বুঝতে চেষ্টা করতে হবে এই প্রয়োজনীয় যে যোগ্যতা আছে সেগুলো অর্জন করতে হবে এই যোগ্যতাগুলোর অভাবে অনেক আলেম আছেন তারা জ্বলে উঠতে পারছেন না তারা জেগে উঠতে পারছেন না তাদের ভাষাগত দুর্বলতা আছে তারা ভালো বাংলায় কথা বলতে পারেন না তারা অনেকে হয়তো ইংরেজি ভালো জানেন না তারা কম্পিউটারে ভালো দক্ষ না তারা সময় সম্পর্কে ভালো জানেন না জনগণের চিন্তা ভাবনা কি তারা জানেন না জনগণের মন এবং মস্তিষ্ককে তারা রিড করতে পারেন না সাধারণ মানুষের ভাবনাগুলোকে তারা পড়তে পারেন না এই কারণে যোগ্য মানুষ হওয়া সত্ত্বেও তারা সমাজের মানুষকে সেভাবে উপকার পৌঁছাতে পারেন না এই জন্য আমার অনুরোধ আপনাদের প্রতি প্রশ্ন নম্বর হলো যে আপনি দক্ষ আলেম হিসাবে নিজেকে গড়তলবার জন্য প্রভাবশালী আলেম হিসাবে গড়তলবার জন্য আপনি দাওয়াকে ইফেক্টিভ এবং মোসিব দাওয়া দেওয়ার জন্য আপনাকে অবশ্যই সময়ের এই প্রয়োজনীয় বিষয়গুলো যোগ্যতাগুলো স্কিলগুলো আপনাকে অর্জন করতে হবে আলেম হওয়ার পাশাপাশি তাহলে ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনি জলে উঠতে পেরেছেন আপনি জেগে উঠতে পেরেছেন আপনি জগতে পেরেছেন আপনি যেই অবস্থানে চলে গিয়েছেন সেটা আপনি হতে কল্পনা করতে পারেননি।